কি দর্শক ভালো তো? দর্শক আজকে যে একটা নিউজ শোনাবো না, মারাত্মক অসাধারণ। থাম্বনেলে আপনারা দেখতে পেয়েছেন, সেখানে লেখা আছে যে পাকিস্তান এখন নাম্বার ওয়ানে, নাম্বার এক, মানে সামরিক শক্তি থেকে পাকিস্তান এখন নাম্বার ওয়ানে। তার মানে সেখানে 1 আছে, সেখানে 2 করে দাও, মানে হয়ে যাচ্ছে 12। মানে যেই পাকিস্তান আগে ছিল 7 নাম্বার না 8 নাম্বারে ছিল সামরিক শক্তিতে, সেই পাকিস্তান এখন চলে গেছে 12 নাম্বারে। ভাবা যায়, অসাধারণ পারফরমেন্স, মারাত্মক পারফরমেন্স। আর পারফরমেন্স এত ভালো হবেই না কেন? কারণ পাকিস্তান যেভাবে হিংসামূলক মানে হিংসাত্মক একটা দেশ, যে পাশের একটা দেশের উন্নতি দেখে যেভাবে জ্বলে, তো জ্বলাই কাজ, আর এই জ্বলার কাজটাই পাকিস্তানকে একদম নাম্বার ওয়ানে এনে দিয়েছে, মানে 12 নাম্বারে এনে দিয়েছে। কি তাজ্জব ব্যাপার দর্শক, মারাত্মক অসাধারণ। আমি বলেছি যে এর আগের বছরে সামরিক শক্তিতে নাম্বার ওয়ানে ছিল আমেরিকা, তারপর রাশিয়া, তারপর চীন, তারপর ভারত, ইন্ডিয়া। হ্যাঁ, এগুলো না নিজের জায়গা না বজায় রেখেছে, নিজের মান সম্মান বজায় রেখেছে। কিন্তু পাকিস্তান, পাকিস্তান কি বলবেন দর্শক, নাম্বার 7-এ না 8-এ ছিল, এখন চলে গেছে 12 নাম্বারে। কি ভালো, মানে অসাধারণ র্যাঙ্ক, অসাধারণ। মানে এখন টপ 10-এর মধ্যেও নেই পাকিস্তান, টপ 10-এর মধ্যেও নেই পাকিস্তান। আর সেই পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ, মানে ইউনূস সরকার বলবো না, বাংলাদেশ, বাংলাদেশ এখন পাকিস্তানের সঙ্গে হাত মেলাতে চাচ্ছে। তো এখন যে ওরা দেখবে যে পাকিস্তানের পারফরমেন্স তো এরকম ডাউন, তাহলে কি তবু কি পাকিস্তানের সাপোর্টে থাকবে? বলা যায় না। পাকিস্তান মানে বাংলাদেশ একটা হচ্ছে কিরমিরের দেশ, তো বলা যায় না, মানে ওদের মাথা কাজ করছে না এখন। মানে বাংলাদেশও কিন্তু সেরকমই, কিন্তু ছোট্ট একটা দেশ তো, তার জন্য একটু কিছু করতে পারছে না আর কি। তবে পাকিস্তানের দিকে ওদের মনটা বেশি যাচ্ছে আর কি, বেশি যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো দর্শক এটাই আমি বলতে আজকে ভিডিওটা বানাচ্ছি যে পাকিস্তান এরকম যদি না হতো, মানে পাকিস্তান যদি নিজের সৎ ইচ্ছাকে, সৎ মনকে ব্যবহার করতো, তাহলে পাকিস্তানের হয়তো র্যাঙ্কটা ওটাই থাকতো, কিংবা 1% এগিয়ে আসতো। কিন্তু পাকিস্তানের হিংসাত্মক এরকম ইসরা এগুলো নজর দিয়ে পাকিস্তান একদম ডাহা অবনতির দিকে। আর আমাদের মহাভারতে একটা কথা বলেছিল যে তুমি কর্ম করো, কর্ম করো, ফলের আশা করো না। যদি কর্ম করো তাহলে ফল অবশ্যই পাবে, কিন্তু তুমি অন্যের কি কাজ করছে, অন্যে ভালো করছে না খারাপ করছে, মানে অন্যের নিন্দা করো না, অন্যের তুমি ইয়ে করো না। কারণ অন্যের যদি তুমি নিন্দা করো বা অন্য কি করছে না করছে সেগুলো যদি তুমি খারাপ চোখে দেখো, তাহলে সেগুলোই কাজে ব্যস্ত থাকবে। তুমি তোমার কাজটা কখন করবে আর তুমি তোমার উন্নতিটা কখন করবে। তার জন্য বলেছিল আমাদের শ্রীকৃষ্ণ মানে শ্রীকৃষ্ণ প্রভু বলেছিল যে কর্ম করো, কর্ম করলে কাজ অবশ্যই পাবে। আর বর্তমানে পাকিস্তানের যা অবস্থা, কর্ম তো করেনি, বরং পাশের উন্নতি, পাশের দেশের উন্নতি দেখে শুধুমাত্র জ্বলছে আর ঈর্ষা করছে বলে পাকিস্তানের আজ এরকম অবস্থা, একদম এরকম। হরে কৃষ্ণ। পাকিস্তানের এরকম অবস্থাটা দেখে আমি একদম তাজ্জব হলাম যে বাহ, পাকিস্তান এত বড় পারফরমেন্স। একটা ভিডিও বানিয়ে দিই, আমার সম্পূর্ণ দর্শককে জানিয়ে দিই যে পাকিস্তান এখন দিন দিন ভালো রেজাল্ট করছে, অসাধারণ মারাত্মক তাজ্জব ব্যাপার পাকিস্তান যে এভাবে একটা সামরিক শক্তি থেকে এগিয়ে যাবে। আর হ্যাঁ, এই যে সমীক্ষাটা হয়েছে এটা কিন্তু শুধু একদিক থেকে সমীক্ষাটা দেখে হয়নি, এটা কিন্তু চারিদিক থেকে দেখে হিসাব অঙ্ক করে কষে এই মানে ইয়েটা করা হয়েছে। মানে মিলিটারি ফোর্স কত আছে, বিএসএফ কত আছে, তারপরে নানা রকম, হ্যাঁ, অস্ত্র কিরকম আছে, কিরকম কত ধরনের অত্যাধুনিক অস্ত্র আছে, কতগুলো আছে, তারপরে এই যে সামরিক বাহিনী আছে তাদের পেছনে বছরে বা মাসে কত টাকা খরচ হয়, মেশিনের পেছনে কত টাকা খরচ হয়, নানা রকম চারিদিক থেকে হিসাব অঙ্ক কষে এই ইয়েটা কিন্তু র্যাঙ্কটা কিন্তু সাজানো হয়। তো প্রথমে আমেরিকা, তারপর রাশিয়া, চীন, ইন্ডিয়া, এদের যেটা লেভেল ছিল সেটাই আছে, কিন্তু ওই লিস্ট থেকে বেরিয়ে গেছে, মানে লাথি মেরে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে পাকিস্তানকে। আর পাকিস্তান তো এরকমই, পাকিস্তানের আগে থেকেই ইয়ে লাথি খাওয়ার কাজ, এখনো লাথি খাচ্ছে, বের করে দিয়েছে টপ 10 লিস্ট থেকে। এই হচ্ছে দর্শক পাকিস্তানের পারফরমেন্স। দর্শক, খবরটা কেমন লাগলো, নিউজটা কেমন লাগলো? তাজা নিউজ, একদম ব্রেকিং নিউজ, 2025-এর প্রথমেই আপনাদেরকে যেটা নিউজ দিলাম, মারাত্মক অসাধারণ তাজ্জব ব্যাপার দর্শক। তো দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে, আর পাকিস্তানের এই নিউজটা, এই সাকসেসটা, পাকিস্তানের সাকসেসটা দেখে যদি আপনি সন্তুষ্ট হন, আপনার মনে কিছুটা শান্ত একটা শান্ত বজায় থাকে বা মনে হয় তৃপ্তি পান আর কি মনে, তাহলে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট করতেই হবে এবং কি সাবস্ক্রাইব করতে হবে। বলো হরে কৃষ্ণ পাকিস্তানের জন্য। দর্শক, এটাই হচ্ছে আজকে আলোচ্য বিষয় আর জানার বিষয় যে পাকিস্তান এখন গেল 7 নাম্বার থেকে 12 নাম্বারে গেল। হ্যাঁ, তো এটাই হচ্ছে দর্শক, যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।